SLST 9, 10 এবং 11, 12 কতগুলি নতুন নতুন বিষয়ে আপডেট দেবো এই ভিডিওতে, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। আজকে কলকাতায় SSC অফিসের সামনে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু গেছে। কিসের জন্য? এই যে ফাইনাল অ্যান্সার কি যে দিল, 11, 12 রেজাল্ট বেরিয়েছে, অনেকের সমস্যা দেখা দিয়েছে, অনেকের মার্কস কমে গেছে, অনেকের মনে হচ্ছে যে এই উত্তরটা হওয়া উচিত নয়। এই যে বিভিন্ন ধরনের সমস্যা, অনেকের সমস্যা যে এই নাম্বারটা সবাই কেন পেল, এই যে বিভিন্ন ধরনের সমস্যা, এক একজনের দৃষ্টিতে এক এক ধরনের সমস্যা, এগুলো শুধু মনে মনে ভাবলে তো হবে না। তার জন্য কমিশন কি করেছে, এখন কিন্তু আর ওরকম পরিবর্তন কিন্তু সিস্টেম আর নেই, যেহেতু ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তাহলে এখন কিন্তু একটা সুযোগ দিয়েছে কমিশন, তোমাকে মেইল করতে হবে, মেইল করে 7 দিনের মধ্যে ওখানে কিন্তু দেখা, যদি তোমার দরকার পড়ে, যদি মনে হয় যে না আমার দরকার আছে, তাহলে তুমি অবশ্যই কিন্তু আজকে যেমন 250 থেকে 300 ক্যান্ডিডেট মোটামুটি কাছাকাছি কিন্তু কলকাতায় কিন্তু গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে গেছে, এখানে কিন্তু কলকাতায় গেছে, ঠিক আছে। তো এরকম যাদের সমস্যা মনে হয়েছে তারা কিন্তু কলকাতায় গেছে। তো কলকাতায় অফিস সরাসরি কথা বলতে গেছে, কিভাবে অভিযোগটা করতে হবে, কমপ্লেন করতে হবে। একটা প্রথমত মেইল আইডি আছে এখানে, মেইল আইডি, ঠিক আছে। তো মেইলে আগে একটা বাড়িতে থেকেই মেইল করে দাও এই মেইল আইডিতে, wbssccentral@gmail.com, wbsscgrievance@gmail.com। এটাতে মেইল করে তুমি হচ্ছে তোমার সময় মতো, কিন্তু 7 দিন, এমন নয় যে এক মাস পর, ঠিক আছে, 7 দিন সময় দিয়েছে। 7 দিনের মধ্যে যদি তোমার দরকার লাগে, দরকার আছে, তবে অবশ্যই তুমি যোগাযোগ করবে। কিভাবে করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু ওখানে গেলে সবচেয়ে বেটার, ঠিক আছে। যাদের দরকার প্রয়োজন তারা আমি দেখালাম, ওরা ওখানে গেছে, আজকে প্রচুর ক্যান্ডিডেট গেছে। তো গিয়ে তোমরা সরাসরি কিন্তু কমপ্লেনটা ওখানে কিন্তু করে আসো, ঠিক আছে। কী কী ডকুমেন্টস দিতে হবে বা কীভাবে কী করতে হবে পুরো প্রসেসটা তোমরা ওখান থেকেই করে আসো। একটা মেইল, বাড়িতে বসে একটা মেইল করে দাও, তারপর তাহলে সুবিধা হয়, ঠিক আছে। তো প্রমাণ হিসাবে যে তুমি একটা মেইল করেছো, তাহলে এই যে ভুলগুলো হয়েছে সেটা কিভাবে সংশোধন করবে সেটা কিন্তু কমিশন ঠিক করবে, আদৌ ঠিক হবে কি না বা পজিটিভ রেজাল্ট আসে কি না। তো তোমার দিক থেকে তোমার চেষ্টাটা তুমি করে দাও, হ্যাঁ, যদি তোমার প্রয়োজন পড়ে। এটা হলো ফাইনাল অ্যান্সার কি ব্যাপার। এবার আসি কোর্ট কেস। কোর্টে কিন্তু প্রচুর কেস চলছে, আজকেও কেস ছিল কোর্টে। টিচিং এক্সপিরিয়েন্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, ঠিক আছে। তো কেসগুলো আজকের কেসটাও কিন্তু 12 তারিখে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ। তো 12 তারিখে এবার অনেক ধরনের কেসের শুনানি আছে 12 তারিখে। কেস কেসের মতো চলবে, সেটার নিয়ে টেনশনের কিছু নেই। অনেক ধরনের কেস আছে, কেউ এখানে 9-10-এর টিচিং এক্সপিরিয়েন্স নাম্বার পাবে কি পাবে না, এই ধরনের বিভিন্ন রকম সমস্যা আছে। হ্যাঁ, তো কেস করেছে, তো এগুলো কেস একবারই পুরো যত কেস ছিল সমস্ত কেস কিন্তু ট্যাগ হয়ে একদম 12 তারিখে শুনানি হবে, ঠিক আছে। আর ভ্যাকেন্সির ব্যাপারটা যেটা আছে, ভ্যাকেন্সি হচ্ছে 9, 10 এবং 11, 12 দুটোতেই বাড়ার প্রবল সম্ভাবনা আছে। হ্যাঁ, কিন্তু কতটা বাড়ছে, মানে 5000 না 6000, 5200 না 3400, এরকম ফিগার কিন্তু কেউ পায়নি, ঠিক আছে। তো পেলে তোমরা অবশ্যই জানতে, সরকারিভাবে অবশ্যই জানতে পারবে। পুরোটা ডিপেন্ড করছে সরকারের উপর, কিন্তু জানা যাচ্ছে যতদূর খবর, আশা করি তোমরাও টুকটাক বুঝতে পারছো খবরগুলো, ঠিক আছে। কিন্তু বাড়ার সম্ভাবনা আছে, সেটা জানতে পারবে ওই তোমার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ইন্টারভিউ যে লিস্ট দিবে, সেখানে কতজন রেশিওতে যে 100-তে 160 জন ক্যান্ডিডেটকে যে ডাকবে, এর ফলে তুমি ক্যান্ডিডেট হিসাব করে তুমি বুঝতে পারবে কতজন ক্যান্ডিডেটকে ডেকেছে। কারণ তুমি তো জানো তোমার সাবজেক্টে তোমার ক্যাটাগরিতে কতজন ভ্যাকেন্সি আছে, তুমি জানো। তার মানে যদি বেশি হয় তাহলে বুঝতেই পারলে তুমি, সেখানে উল্লেখও থাকবে অবশ্যই এতগুলো ভ্যাকেন্ট, ঠিক আছে, দিয়েও দেবে, তো তখনই বুঝতে পারবে। আর রেজাল্ট 9-10-এর যে রেজাল্ট আজকে সম্ভবত যদি দেয় তো মানে নাও দিতে পারে, আবার দিতেও পারে, কিন্তু আজকে থেকে মোটামুটি তোমাদেরও রেজাল্ট কিন্তু এই মানে 14 তারিখের আগেই কিন্তু তোমরা কিন্তু রেজাল্ট কিন্তু পেয়ে যাচ্ছ। আর এই যে ডকুমেন্টস ভেরিফিকেশনের যে জন্য যে ইন্টারভিউ যে লিস্ট, এটাও কিন্তু এই 1-2 দিনের মধ্যে মানে রেজাল্টটা কিন্তু মানে এই লিস্টটা কিন্তু বার হওয়ার সম্ভাবনা আছে, প্রবল সম্ভাবনা আছে। কিন্তু ওই যে অনুমান, দেখা যাক খবর যতদূর, যতক্ষণ না মিলে ততক্ষণ তো করার কিছু নেই। হ্যাঁ, তো দেখা যাক, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশান 17 তারিখে শুরু হবে, ইন্টারভিউ লিস্ট আগে, কিন্তু হাতে তো একটা সময় দিতে হবে, কারণ ডকুমেন্টস ভেরিফিকেশান একটা কলকাতা, ডকুমেন্টস ভেরিফিকেশানটা কলকাতা হবে, যেতে হবে, একটা টিকিট কাটার ব্যাপার থাকে, এই যে একটা সময়, তারপর ডকুমেন্টস জোগাড় করার ব্যাপার থাকে, এগুলোর জন্য হাতে কিছুটা সময়। আজকে হচ্ছে 10 তারিখ, তো 17 তারিখ 7 দিন, তো হিসাব করো তাহলে তোমার 1-2 দিনের মধ্যে রেজাল্ট মানে ডকুমেন্টস ভেরিফিকেশান রেজাল্ট বার হওয়ার প্রবল সম্ভাবনা। আর এদিকে 11-12 প্রক্রিয়া চলবে, একদিকে প্রসেসটা চলতে চলতে 9-10-এর প্রসেস কিন্তু পিছিয়ে পিছিয়ে চলতে থাকবে, ঠিক আছে, খুব লং ডিস্টেন্স হবে না। তো এটুকুই ছিল আজকের যতটুকু SSC related খবর। হ্যাঁ, তো আমি তোমাদের সামনে তুলে ধরলাম।